আমি হইলাম এই এলাকার রানিং মেম্বার, রাস্তাটা ফাঁকি করন লাগবো। জনগণের যে লাখ লাখ টাকা মাইরা খাইলাম, ধরা পড়লে কি আমার মান সম্মান থাকবো? মানসে তো আমার এবি পছন্দ করে না।
না, এইসব ময়লা আবর্জনা ডিস্টার্ব ফিল রাস্তার মধ্যে যে কোথা থেকে আসে?
এই সারা আবর্জনা মানে আমি হইলাম এই এলাকার রানিং মেম্বার।
কি মেম্বার? তুই মেম্বার, তাই আমি কি করবো?
তুই কি কষ্টে আমি তোরে চাইলে অনেক বড় সাজা দিতে পারি।
এ, তুমি দিবা সাজা? রাজনীতির দিন শেষ, জনগণের বাংলাদেশ।
তুই বেশি ফাল পারতাস তো তোর এমন একটা নাত্তি মারমু, তোর প্রত্যেক সানডে সানডে মনে হবো।
ওই ফাল আমি পারতাছি না, তুই পারতাছস। বেশি গাড়তে আমি করবি, বেশি কথা কবি তো কালকে কচু গাছের নিচে তুই ঝুলবি।
এই বস, এত কথা কওয়ার টাইম আছে? ওটা থাবার মেরে পারেন, টিকটক করতে হবে।
No, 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 no.
যেই বন্ধু আমার বিপদে পাশে থাকে ওইটা আমার বন্ধু না, ওইটা আমার আব্বা।